দুর্গাপুরের একটি বন্ধ আবাসনে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল। আবারও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল দুর্গাপুরের ইস্পাত কারখানার একটি বন্ধ আবাসনে। দুর্গাপুরের ডিএসপি টাউনশিপে ভয়াবহ এই অগ্নিকাণ্ডটি ঘটে গেল। কনিষ্ক রোডের তালাবন্ধ 1-এর 126 নম্বর কোয়ার্টারে আগুন লাগলে এই দুর্গাপুর টাউনশিপের কনিষ্ক রোড এলাকাতে একটি আবাসনে এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে বলে জানা গেছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন দমকল বিভাগ এবং দুর্গাপুর থানার পুলিশ এই ঘটনাস্থলে উপস্থিত হন। জানা গেছে, প্রতিবেশীরা ঘরের ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখেন। এরপরেই স্থানীয় মানুষজনেরা ছুটে আসেন সেখানে। তারপর খবর দেওয়া হয় দমকল বিভাগ এবং দুর্গাপুর থানার পুলিশকে। আগুন লাগার বিষয়ে অবশ্য স্থানীয় এক বাসিন্দা সুমন ঘোষাল জানালেন যে গুরুপদ সেনগুপ্ত এবং তাঁর স্ত্রী রুক্মিণী সেনগুপ্তের নামেই এই আবাসনটি আছে। তাদের দুজন ছেলেও আছেন। তারা অবশ্য চাকরির সূত্রে বাইরেই থাকেন। দীর্ঘদিন ধরেই এই দ্বিতল আবাসনটি তালাবন্ধ অবস্থাতেই আছে। তবে কিভাবে এবং কোথায় থেকে এই আগুন লাগলো সেটা অবশ্য তারা অনুমান করতে পারছেন না।
ও কিছু হবে না। বলছি, কি দেখলেন এসে?
আমরা ঘন্টাখানেক আগে থেকে দেখছি জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, আর পেছন দিকের একটা দেওয়াল পুরো কাটা। এবার কিসে আগুন লেগেছে না লেগেছে, ফায়ার ব্রিগেড যতক্ষণ না কাজ করে বেরোচ্ছে ততক্ষণ বোঝা যাবে না। ইলেকট্রিক সার্কিট না গ্যাস না অন্য কিছু, এবার ফায়ার বেরোলেই বোঝা যাবে।
পিছন দিকে কাটা আছে দেখলাম।
পেছন দিকে অনেকটা কাটা আছে।
তো কি এটা কোথাও চুরি ফুরি হয়েছে নাকি?
চুরি হতে পারে, এটা দিন দশেকের মধ্যে যা হওয়ার হয়েছে।
ভেতরে কি কেউ ছিল না?
না, কোনো লোক নেই।
কোনো লোকই 4 বছর ধরে কেউ নেই।
4 বছর হয়ে গেল, কোনো লোক নেই।
কোনো লোক নেই।
এবং তার সঙ্গে কোনো কন্ট্যাক্টও নেই কারো। ওপর বাড়ি, আমার বাড়ি, এর বাড়ি, কারো বাড়ি যোগাযোগ নেই।
হ্যাঁ, আসে মাঝে মাঝে।
ঘরটা পুরো জঙ্গল হয়ে আছে। সাপ, সাপ।
আর কি নাম ভদ্রলোকের, কি নাম যার বাড়ি?
সেনগুপ্ত টাইটেল, ভদ্রমহিলার নাম হচ্ছে রুক্মিণী সেনগুপ্ত।
না, জিপি মানে গুরুপদ।
আর ভদ্রলোকের নাম গুরুপদ সেনগুপ্ত। ওরা দুজনেই কলকাতায় আছে না বেনারসে আছে জানি না।
আর উপরতলা কে, উপরতলা বাড়ি থাকে?
বাবু কর্মকার থাকে, ওর সঙ্গে এখনই ফোনে কন্ট্যাক্ট হলো, বললো, "পলদা, আমার ঘর চেক করার হলে তুমি তালা ভেঙে দিও।" ও প্রতিবার চাবি দিয়ে যায়, এইবারই ওর চাবিটা নিয়ে বেরিয়ে গেছে। ওর চাবি আমাদের কাছে থাকে, ও বছরে চারবার পাঁচবার আসে, পুজোতে আসে, গরমের ছুটিতে আসে।
আপনার নাম দাদা?
আমার নাম সুমন্ত ঘোষাল।
আপনি এখানেই থাকেন?
পাশের বাড়ি, 122।
তিনি আরও জানালেন, বাড়ির ভিতরে যদি কোনো গ্যাস সিলিন্ডার থেকে থাকে আর তাতে যদি কোনো বিস্ফোরণ হয়, তাহলে আশেপাশের বাড়িগুলিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপর ঘটনাস্থলে বহু মানুষ উপস্থিত হন। দমকল বিভাগের কর্মীদের তালাবন্ধ বাড়িতে আগুন নেভাতে কার্যত হিমশিমই খেতে হয়। শেষ পর্যন্ত অবশ্য দমকলের একটি ইঞ্জিন প্রায় 4 থেকে 5 ঘন্টার প্রচেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। Bureau report, Googly News.